मोमबत्ती जलाने की प्रथा को मैं ख़त्म करना चाहता हूँ। तो सरकार से एक ही निवेदन है, ये मोमबत्ती जलाने का जो भी कारण है, उस कारण को आप समाप्त कीजिए। और शुरुआत कहीं ना कहीं से सरकार को करनी पड़ेगी। केंद्र में बैठी सरकार से अनुरोध है कि हमने बहुत मोमबत्तियां जला ली, अब जो कारण बने हैं, जरा उनकी लाशें जलाने का हिसाब कीजिए। बस यही कहना चाहता हूँ।
আর যেন মোমবাতি জ্বালাতে না হয়। ঝালদায় মৌন মিছিল থেকে কেন্দ্র সরকারকে আবেদন ঝালদা নাগরিক মঞ্চের। কাশ্মীরে জঙ্গি হানার প্রতিবাদ ও জঙ্গি হানায় নিহত ঝালদার মনীষ রঞ্জন মিশ্রার আত্মার শান্তি কামনায় হয় মিছিল। গতকাল শনিবার সন্ধ্যায় ঝালদা নাগরিক মঞ্চ ও ঝালদা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঝালদা শহরে কালো ব্যাজ লাগিয়ে হাতে মোমবাতি নিয়ে মৌন মিছিল শুরু হয় ঝালদার নামোপাড়া দুর্গা মন্দির থেকে। ঝালদা শহর পরিক্রমা করে ঝালদা পুরাতন বাগমুন্ডি রোড নিহত মনীষ রঞ্জন মিশ্রার বাড়িতে সমাপ্ত হয়। মিছিলে পরিবারের সদস্য ছাড়াও ঝালদা পৌরসভার পৌরপ্রধান সুরেশ আগরওয়াল, উপপৌরপ্রধান সুদীপ কর্মকার সহ ঝালদার শিক্ষক শিক্ষিকা তথা ঝালদার জনসাধারণ অংশগ্রহণ করেন। মিছিলে সামিল সকলেরই একটাই দাবি, সকলেই বলেন জঙ্গিদের নিধন চাই। এদিন ঝালদা নাগরিক মঞ্চ ও ঝালদা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঝালদার পৌরপ্রধান সুরেশ আগরওয়ালকে একটি স্মারকলিপি দেওয়া হয়। তাতে ঝালদার একটি রাস্তা শহীদ মনীষ রঞ্জন মিশ্রার নামে নামকরণ করা হয় বলে জানালেন ঝালদা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মুকেশ ভগত। যদিও বিষয়টি নিয়ে ঝালদা পৌরসভার পৌরপ্রধান সুরেশ আগরওয়াল বলেন, একটি স্মারকলিপি পেয়েছি, বিষয়টি বোর্ড অফ কাউন্সিলের মিটিংয়ে রাখা হবে, যাতে সর্বসম্মতিক্রমে বিষয়টি বিবেচনা করা হয়।
আমরা আজকে যে মৌন মিছিলে হেঁটেছি, গত 22শে এপ্রিল যে নারকীয় হত্যা ঘটে গেছে, আমাদের বাড়ির ছেলেও কিন্তু তার শিকার। মানে অত্যন্ত মেধাবী, নম্র, ভদ্র, ছোট থেকে দেখলাম যাকে, যখন শুনলাম যে এই হত্যালীলার সেও শিকার, আজ গোটা ভারতবর্ষ জুড়ে এই যে বহু পরিবার তাদের কেউ সন্তান হারিয়েছে, কেউ স্বামী, কেউ বাবা, কেউ ভাই। আমরা সবাই আজকে এই প্রতিবাদে সামিল হচ্ছি যে আগামী দিনে আমরা এই হিংসা চাই না, আমরা চাই সবসময় শান্তি বজায় থাকুক আমাদের দেশে। আবার পুনরায় সেই পুরনো ঐতিহ্য নিয়ে আমরা সেই শান্তির পথ ধরে হাঁটার জন্যই আজকের এই মিছিল।
আজকে আমাদের ঝালদার রত্ন, আমাদের সহকর্মী, সপ্রিয়, আমাদের বন্ধু, আমাদের ভাই, একসঙ্গে খেলা, ক্রিকেট প্রেমী এবং দেশের গর্ব আইবি অফিসার মনীষ রঞ্জন মিশ্রকে আমরা হারিয়েছি। এটা ঝালদার বুকে একটা খুবই দুঃখজনক ব্যাপার এবং আমার জ্ঞান মতে এটা ঝালদায় প্রথম শহীদ। তাই এই পুরোপুরি উদ্যোগটা ওনার প্রথম দিন থেকে খবর পাওয়া পর্যন্ত, আজকে এই মোমবাতি মিছিল পর্যন্ত প্রত্যেকটা উদ্যোগে আমাদের জেসিএর সেক্রেটারি আমাদের মুকেশ দা, ওনার এই উদ্যোগে এটা সাফল্য হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমাদের হীরাদা রয়েছে, সন্তুদা রয়েছে, এনাদের এই পরিকল্পনা কীভাবে আমরা ওনার আত্মার শান্তির জন্য কি করতে পারি, তাই আজকে এই মোমবাতি মিছিল আমরা যোগদান দিলাম। এবং সকল ঝালদাবাসীকে আমি ধন্যবাদ জানাই, সবাই কিন্তু সহৃদয়ে এসে নিয়ে এই মোমবাতি মিছিলে যোগদান দিয়ে ওনার আত্মার শান্তির জন্য আমরা এই চেষ্টা সফল করলাম।
তো মনীষ মিশ্রা আমাদের একটা ঝালদার জেওয়েল ছিল, আমাদের মধ্যে নেই। ঝালদাবাসীর আবেদন যে মনীষ মিশ্রার নামে এই যে জালান রোডের পরে যে রাস্তাটি আছে, যেটা লেপ্রোসি মিশন হয়ে চলে যাচ্ছে, এই নতুন রাস্তাটি মনীষ মিশ্রার নামে শহীদ মনীষ মিশ্রা লেন হিসাবে এটা করার আবেদন আমরা আজকে চেয়ারম্যান সাহেবকে করলাম।
উনি কি আশ্বাস দিয়েছেন?
না, চেয়ারম্যান সাহেব বললেন যে বোর্ড অফ মিটিংয়ে উনি কথা বলবেন, কথা বলে এটা যত সম্ভব উনি পাস করাবার চেষ্টা করবেন।
আজকে একটা মোমবাতি মিছিল হয়েছিল, সে সময় তারা আমার বাসভবনে পৌঁছে এবং একটাই তারা স্মারকলিপি দিয়েছে। সে স্মারকলিপি যদিও আমি পড়ে দেখিনি, তাদের বক্তব্য যাটুকু শুনেছি তার মধ্যে যে কোনো ঝালদার একটা রোড শহীদ মনীষ রঞ্জন মিশ্রা লেন হিসাবে চিহ্নিত করার জন্য আবেদন করিয়েছে। ওটাদের এটা খুব স্বাগতযোগ্য এবং এটা আমি এই যে পৌরপ্রধান তাদের কাছ থেকে রিসিভ করলাম। এটা পরবর্তী বড় কাউন্সিলরের মিটিংয়ে অনুমোদনের জন্য ফেলা হবে এবং বড় কাউন্সিলরের সিদ্ধান্ত অনুযায়ী যে সিদ্ধান্ত হবে এবং যে রোডটা চিহ্নিত করা হবে সেই রোড তার নামে, স্বর্গীয় মনীষ রঞ্জনের নামে হয়তো চিহ্নিত করা যেতে পারে। এটা বোর্ড অফ কাউন্সিলরের সিদ্ধান্ত।